দীর্ঘ এক যুগ পর আজকে আমি যাইতে আছি স্বপ্নের দেশে।
এক যুগ পর দেশে যাওয়ার আনন্দটাই হচ্ছে কি অন্যরকম। তাই এই আনন্দের সাথে সাথে সম্পূর্ণ কেনাকাটা আমি আগেই করে নিয়েছি। এরপর সব কিছু আস্তে আস্তে আমি সাজাইতেছি। আমার লাকিজ প্রায় কমপ্লিট। এখন আমি নিজেকে একটু সাজুগুজু করে নিচ্ছি, নিজেকে একটু ভালো পোশাক সব কিছু কমপ্লিট করে তারপরে আমি একটু নায়কের মতন সাজার চেষ্টা করতেছি। কারণ বিষয়টা হলো অনেক দিন পর যাব বাংলাদেশ, আর এই বাংলাদেশে যাওয়ার অনুভূতিটা একটু অন্যরকম কাজ করে। তাই যাই হোক, শীতের জ্যাকেট হতে A to Z সব কিছু আমি রেডি করে চলে যাচ্ছি। আর এখন বর্তমানে হচ্ছে গিয়ে একদম সকাল, আমি একদম সকাল ভোরে উঠছি এবং কিছুটা বাইরের সামান্য আলো আছে। এই আলোতে আমি আস্তে আস্তে সব কিছু পরে একদম রেডি হয়ে ট্যাক্সিতে উঠে গেলাম।
এখন বর্তমানে বাজে সকাল 9টা।
আর আমার ফ্লাইট হচ্ছে 1টায়, চলে যাব আকাশের উপরে ঠিক 1টা বাজে। আর ট্যাক্সি থেকে এখন আমি নেমে যাব বাসে। এই বাসে করে ডাইরেক্ট একদম এয়ারপোর্টে। তো অলরেডি উঠে গেলাম বাসে। বাসে উঠে তারপরে বাসের চতুর্পাশে কিছুটা খোলামেলা জায়গা, আর এই জায়গাগুলো দেখতে অনেকটা চমৎকার, এই জন্য কিছুটা ভিডিও করলাম চারপাশে। এবং আমার সাথে আরেকজন আছে। যাই হোক, চলে আসলাম এয়ারপোর্ট। এয়ারপোর্টে এসে আর এখন লাগেজগুলো নিব, লাগেজগুলো নিয়ে নামবো, কারণ বহুদিন পর এয়ারপোর্ট দেখা, প্রায় 12 বছর পর। এয়ারপোর্টে যাব, একটু ভিডিও করব, তারপরে আপনাদেরকে দেখাবো এয়ারপোর্টের ভিতরটা কেমন। আমি একদম এখান থেকে, এই এয়ারপোর্ট থেকে একদম বাংলাদেশ এয়ারপোর্ট পর্যন্ত আমি ভিডিও করব ছোট ছোট করে। আমি নামলাম, আমার সাথে একজন আইছে, সে আমাকে একটু হেল্প করতেছে। আর তাছাড়া আমার ভালো একজন বন্ধু, সেও আমার সাথে আসছে আমাকে বিদায় দেওয়ার জন্য। আর দুদিন পরে সে যাবে ট্যুরিস্টে ইটালিতে, তো এই জন্য যাই হোক সে আমার সাথে আসছে, অনেকটা ভালো লাগছে। এত সকাল টাইমে উঠে চলে আসলো, না ঘুম গিয়ে সে একটা লাকিজ নিছে, আমার কাঁধের ব্যাগ নিছে। এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেলাম। এয়ারপোর্টের ভিতরে ঢুকে আমি তো একদম পুরোই অবাক, কারণ দীর্ঘ 12 বছর পর এয়ারপোর্টের ভিতরে যাওয়া।
ওজন করতে হবে আর হে দিকে
এয়ারপোর্টের ভিতরে গিয়ে নিজেকে একটু ভিডিও নিলাম, তারপরে দেখলাম কত বছর পর এয়ারপোর্টে আসলাম। কখনো কল্পনা করিনি যে আমি এয়ারপোর্টে আসতে পারবো এবং বাংলাদেশে যাইতে পারবো। এয়ারপোর্টের ভিতরটা অনেকটাই সুন্দর, আর এয়ারপোর্টের ভিতরটা এতটা সুন্দর কারণ অনেক বছর পর আসা। আমার মনে হয় আমি আসাতে এয়ারপোর্টটা একটু সাজিয়ে নিয়েছে। চমৎকার একটি দিন, কারণ আমি যেই দিনটাতে আসছি এই দিনটাতে না তেমন একটা ঠান্ডা ছিল না, কারণ আমি আসার একদিন আগে অনেকটা ঠান্ডা ছিল। এই জন্য আমি ফুল জ্যাকেট ট্যাকেট একদম ঠান্ডার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। যাই হোক, তারপরে আমার মতন অনেকেই আছে এয়ারপোর্টে আসছে এবং এয়ারপোর্টে এসে তারা ফটো নিচ্ছে। আর এয়ারপোর্টটা একটু চারিদিকটা দেখুন কতটা বড় এয়ারপোর্ট। অনেকে সেলফি নিয়ে ব্যস্ত, কারণ অনেকদিন পর এয়ারপোর্টে আসা। এরপরে এয়ারপোর্টে ঘুরতে ঘুরতে আমার বুকিং ফার্স্ট হয়ে গেল। বুকিং ফার্স্ট হওয়ার পর তারপরে আমি চলে যাচ্ছি ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে আমার কমপ্লিট হয়ে গেছে। ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার পর একদম চলে আসলাম এয়ারপোর্টের ভিতরে।
এটা হচ্ছে গিয়া শারজাহ
এয়ারপোর্টের ভিতরে আসতে আসতে আমার খিদা লেগে গিয়েছে। যেহেতু খিদা লেগে গেছে তাহলে আমাকে আগে খেতে হবে, তাই আমি চলে গেলাম দোকানে।
Καλημέρα.
Από μέσα όχι γκρούνι, Από μέσα τι είναι εκεί;
Τι έχει; Είναι σαλάμι.
Α, εντάξει, πόσο;
Είναι 5,70.
Πολύ.
Πρόσεχε παρακαλώ. Παρακαλούνται οι επιβάτες Γιαννάκος, Κατσίρη και Κράους. Τελευταίοι επιβάτες της Sky Express αριθμός πτήσης 770 με προορισμό τη Βαρσοβία να προσέλθουν επειγόντως στην εκκρανό Β22.
এয়ারপোর্টের ভিতরে সব কিছুর দাম অনেক বেশি।
Η πτήση είναι έτοιμη για αναχώρηση. Οι επιβάτες Γιαννάκος, Κατσίρη και Κράους παρακαλώ. Ευχαριστώ.
এটা যদি বাইরে তুমি কিনা খাইতাম 1.5 টাকা থেকে 2 টাকা নিত, আর এখানে 5.5 টাকা নিত।
Your attention please. Passengers Giannakos, Katsiri and Kraus.
খাওয়া দাওয়া শেষ।
Last passengers of Sky Express flight.
এরপরে আমার বিমান যে গেটে আসার কথা ছিল সেই গেটে আর আসবে না, এই জন্য আমরা সবাই চলে যাচ্ছি অন্য একটি গেটে।
হয়েছে কে গেটটা চেঞ্জ হয়েছে কি চেঞ্জ হয়েছে আয়া করেন
ওখান থেকে বিমানে উঠবো, কারণ গেটটি আমাদের চেঞ্জ হয়েছে, অর্থাৎ গেট নাম্বার আমাদের চেঞ্জ হয়ে গেছে।
বিমান
তাই অন্য গেটে আসার পর দেখতে পেলাম এখানে বিমান, এবং অনেকদিন পর বিমান দেখে একটু কাছে গেলাম। কাছে গিয়ে বিমানের একটু ভিডিও নিলাম, ফটো নিলাম এবং নিজেকে একটু নেওয়ার চেষ্টা করলাম যে অনেকদিন পর বিমানের সাথে দেখা।
ওই যে বিমান দেওয়া যায়। হ্যাঁ,
কারণ বিমান নামে এই বেইমানটি আমাকে প্রায় 13 বছর বাহিরে রেখেছে। এরপরে যাই হোক, আমার টিকিট কমপ্লিট করতেছি। আমি এখন বর্তমানে চলে যাব বিমানের ভিতরে। বিমানের ভিতরে যাওয়ার জন্য আমি আমার পাসপোর্ট এবং টিকিট দিলাম তাকে, সে আমার সব কিছু ওকে করে তারপর আমার হাতে দিবে।
ইয়াসু
আমার হাতে দেওয়ার পর আমি সিধা একদম চলে যাব, পিছনেও তাকাবো না, সিধা চলে যাব বিমানে।
হলে
দেখতেছেন বিমানে আমি চলে যাচ্ছি, আর অনেকটাই ফিলিংস, অনেকটাই মজাটা লাগতেছে এই টাইমটাতে। কারণ এমন আমি দীর্ঘ 12 বছর আগে এমন জায়গাতে আমি এসেছি, এমন গেটে আমি এসেছি। আজকে ফার্স্ট 12 বছর পর আসলাম। দেখুন আমি অনেক তাড়াতাড়ি করে চলে যাচ্ছি শুধুমাত্র বিমানে ঢোকার জন্য।
অলরেডি বিমানে উঠে গেছি, বিমানের পাসপোর্ট টিকিট সব শেষ।
তো পাসপোর্ট এবং বিমানের টিকিটটাই আমার হাতে, আবার আমার কাঁধে রয়েছে লাগেজ। তো সবাই চলে যাচ্ছে বিমানের ভিতরে। তো দেখতে দেখতে আমি একদম বিমানের কাছাকাছি চলে এসেছি।
রেডি।
দেখুন বিমানের অংশটুকু দেখাই যাচ্ছে। সামনে একটি মহিলা আছে, সে সবাইকে welcome করতে এসে বিমানে। তো এখানে যখন আমি উঠলাম তখন নিজেকে কেমন লাগছে তা আপনি আপনাদেরকে বোঝাতে পারবো না। যাই হোক, মহিলাকে আমি টিকিট দেখালাম, মহিলা বলল সেদিকে যাওয়ার জন্য। এরপরে আমি আমার টিকিটের সাথে এবং আমার সিটের না টিকিটের নাম্বার এবং সিটের নাম্বার মিল করে আমাকে বসতে হবে। আমি যদি টিকিট এবং সিটের নাম্বার যদি মিল করে না বসি তাহলে আমি খাবার পাবো না, কারণ এই টিকিটের সাথে আমার খাবারের বিল পে করে দিয়েছি। যদি আমি অন্য কোনো সিটে বসি তাহলে আমি খাবারটি নাও পেতে পারি। যদি আপনি ফার্স্ট টাইম আসেন অবশ্যই আপনার টিকিট অনুযায়ী, টিকিটের সিট নাম্বার অনুযায়ী বসবেন, তাহলে আপনার যদি এখানে খাবারের প্যাকেজটা লেখা থাকে তাহলে আপনি পেয়ে যাবেন, আপনাকে তেমন একটা হয়রানি করতে হবে না। যাই হোক, আমি সব কিছু রেখে দিলাম। রেখে দিয়ে আমার এই যে এ সি, এটা হচ্ছে গিয়ে আমার টিকিট, এটা হচ্ছে গিয়ে আমার সিট নাম্বার। আমি আমার সিট নাম্বার অনুযায়ী বসে গেলাম।
Excuse me, this C.
তো অনেকে এখনো আসে নাই, শুধু কম মানুষই আসছে, কারণ বিমানে 1 ঘন্টা, বিমান ছাড়ার 1 ঘন্টা না জানি 30 মিনিট বা 40 মিনিট হয়তো আগে আমি উঠে গেছি, কারণ আমি ভিডিও করার জন্য, এই জন্য আগে ভাগে আমি চলে আসলাম বিমানের ভিতরে।
Thank you. Already বিমানে বসে গেলাম। সো বিমানের সিট একদম জানলার পাশে,
আর বিমান থেকে বাহিরের বিমানগুলো অনেকটা সুন্দর।
এখান থেকে সবচাইতে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাবে।
আর আমি এমন জায়গায় বসেছি আপনাদেরকে একদম বিমান প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত, অর্থাৎ বিমান ছাড়া অবস্থায় একদম আকাশে ওঠা পর্যন্ত আমি আপনাদেরকে সুন্দর রিভিউটা দেখাতে পারবো।
আজকে এই ভিউটা আমি আশা করি দেখাইতে পারবো খুব ইজিলি। আর অনেক সময় যারা বিমান ওঠেন অবশ্যই সিট দেখবেন, এখানে আপনার সিট এটা কীভাবে এখানে সিট নাম্বারগুলো লাগানো থাকে।
যেমন এটা হচ্ছে কি আমার সিট নাম্বার। আপনি আপনার সিট নাম্বার অনুযায়ী বসবেন, তাহলে আপনার খানার প্যাকেজগুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন।
তো এইখান থেকে আজকে আমি অনেক সুন্দর সুন্দর ভিউ দেখাবো, একদম আকাশ থেকে নিচ পর্যন্ত।
যাই হোক, এখন বিমানটি ছেড়ে দিয়েছে এবং দুইটা বিমান একত্রে ছাড়বে। ফার্স্ট টাইম আমি যেটাতে আছি এটা দেখুন, বিমানটা ছাড়ার আগে কত সুন্দর করে আস্তে আস্তে স্পিরিট বাড়তেই আছে বিমানে। আর আমার কাছে অনেকটা ভালো লাগতে আছে, এতটা ভালো লাগতে আছে যে অনেক দিন পর বিমানে বসা। যাই হোক, বিমানটি এখন আস্তে আস্তে ছাড়তে আছে। আর দেখুন বিমানের এয়ারপোর্টটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর আকাশের ওয়েদারটা অনেকটা সুন্দর। তো বিমানের স্পিরিটটা অলরেডি নিচ্ছে, আপনারা সাথে থাকুন। দেখুন বিমান উঠে যাচ্ছে, একদম উঠে যাচ্ছে, উঠতেছে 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 উঠতেছে, উঠে গেছে, অর্থাৎ মাটি থেকে আকাশে উঠে গেছে। আর উপর থেকে নিচনের দৃশ্যটা কতটা সুন্দর যা বলার মতো নয়। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখুন কতটা সুন্দর নিচনের দৃশ্যটা। ওয়াও, একদম উঠে যাচ্ছে। দেখুন বাইরের নিচনের সবকিছু কেমন দেখা যাচ্ছে। এবং আকাশের মেঘগুলো যখন বিমানটা একদম মেঘের উপরে যায় তখন নিচনে মেঘগুলো দেখতে কতটা সুন্দর।
مسافرينا الكرام، أسعد الله أوقاتكم بكل خير.
শুধু সাথে থাকুন এবং উপভোগ করুন।
اسمي حمدي وأرافقكم اليوم ديانا، وتوفر على متن هذه الطائرة عبر الدخول إلى شبكة سكاي تايم على ذلكم المحمول مع تفعيل وضعية الطيران.
দেখুন উঠতেই আছে, উঠতেই আছে, উঠতেই আছে।
وتفخر مؤسسة العربية للطيران الخيرية بدعم المجتمعات من خلال الاستثمار في مشاريع التعليم والرعاية الصحية. لمعرفة المزيد عن مبادرة سحاب الخير يمكنكم زيارة الصفحة الخاصة بالمبادرة على سكاي تايم. كما يمكنكم المساهمة من خلال التبرع بأي أوراق أو عملات معدنية باستخدام الباقة الموجودة بجانبها بلد أمامكم، وترحيل خاص بأعضاء كلب الشهداء إيرويز.
বিমানওয়ালা সবকিছু বলে দিচ্ছে মাইকে, কেমনে কি করা লাগে এবং কেমনে কি করতে হবে।
ويمكنكم الانضمام عبر تطبيق سكاي تايم للاستمتاع بمزايا خاصة ومكافآت كبيرة على جميع رحلات الخير.
তিন দেশের ভাষায় তারা বলতে আছে যে বিমানের ভিতরে এটা করা যাবে না, এটা করা যাবে না, সবকিছু বলতে আছে।
شكرا لحسن استماعكم، وتمنى لكم رحلة ممتعة.
আর বাইরের দিকটা দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। কারণ আমি গোপ্রোর ক্যামেরা দিয়ে ভিডিও করতে আছি, কারণ এখানে জুম করার কোনো সিস্টেম নাই। তো যাই হোক, দেখতে থাকুন, এনজয় করুন, সাথেই থাকুন।
Ladies and gentlemen, welcome aboard once again.
অনেকদিন পর বাংলাদেশ যাচ্ছি, ব্লগ করতে করতে জানি না ভিডিওটি কেমন হবে, অবশ্যই জানাবেন।
I'm Diana, your duty supervisor and I welcome you.
আর
Farah, we're back, and we're here to ensure you have a comfortable and enjoyable flight. Now that we're in the air, I would like to share a few important details about today's flight. For your safety, we recommend that you keep your seatbelt fastened while sitting in case of any unexpected turbulence.
উপর থেকে নিচনের মেঘগুলো কতটা সুন্দর, মনে হচ্ছে যে বাংলাদেশের সৃষ্টি গাছ যেমন ঠিক ঠিক তেমনই একদম দেখা যাচ্ছে। অনেকটা সুন্দর লাগছে। আর এতটা সুন্দর ভিউ আকাশে বসে জানলার পাশ দিয়ে আমি এটা নিব, আপনাদেরকে দেখাতে পারবো তা বলার মতো না। খুব সুন্দর লাগতে আছে মেঘগুলো। মাঝ আকাশে একদম উঠে গেছি। এখন বর্তমানে আমি খানার জন্য অপেক্ষা করতেছি, কখন খানা দিবে কখন খানা দিবে, টাইমটাও আমি ঠিক জানি না। যাই হোক, আশা করি চলে আসবে খানা কিছুক্ষণের ভিতরে। খানা আসতে আসতে আমি শুধু বাহিরের দৃশ্যটা উপভোগ করতেছি, অনেকটা ভালো লাগতেছে বাইরের দৃশ্যটা। যাই হোক, বাইরের দৃশ্য দেখতে দেখতে আমার খাবারটি চলে আসলো। খাবারের সাথে রয়েছে অনেক আইটেম। খাবারের সাথে আছে দই, আছে পানি, আছে 3-4 আইটেমের ফল এবং চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা অনেকটা টেস্টি, আর বিরিয়ানিটার কালারটাই দেখলেই বোঝা যায় কতটা সুন্দর।
আকাশের উপরে বসে এই বিরিয়ানি খাওয়ার মজাটাই হচ্ছে গিয়ে অন্যরকম।
সবচাইতে থেকে ইন্টারেস্ট কথা হচ্ছে গিয়া এই মাঝ আকাশে বসে বিরিয়ানি খাওয়ার মজাটা হচ্ছে অন্যরকম, যা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না।
বিরিয়ানিটা অনেক টেস্ট। এখানে এটা হচ্ছে গিয়া ফুড, সাথে আছে আনারস। এটা হচ্ছে গিয়া ফুড, এটা হচ্ছে গিয়া আনারস, এটা হচ্ছে গিয়া আনারস, এবং এটা হচ্ছে গিয়া আম, এটা হচ্ছে গিয়া আম, আর এটা হচ্ছে গিয়া দই। এটা আরব দেশে অবশ্যই সবাই চিনবেন। হ্যাঁ, আর এখানে আপনার এটা হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, কিসমিস। তবে খাবারটা অনেক টেস্ট।
চিকেন বিরিয়ানিটা অনেকটা সুস্বাদু এবং চিকেন বিরিয়ানির ঘ্রাণটা অন্যরকম। যাই হোক, আমি চিকেন বিরিয়ানিটা খাচ্ছি। আর সবচাইতে থেকে বড় কথা হচ্ছে খাওয়াটা না, সবচাইতে থেকে বড় কথা হচ্ছে একদম আকাশের উপরে বিমানে বসে বিরিয়ানি খাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম, যা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না।
একদম আকাশের উপরে,
যাই হোক, বিরিয়ানি আমি খাইতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি, জানি না কেমন হচ্ছে আমার এই ভিডিওটি। দেখতে থাকুন আমার কোন টাইমে কি খাবার দেয় এবং সকাল কয়টা বাজে গিয়ে আমি বাংলাদেশে নামবো। খাইতে খাইতে এখন বর্তমানে রাত হয়ে গিয়েছে, সবাই ঘুমিয়ে গিয়েছে, আমিও ঘুমিয়ে গিয়েছি। এরপর আমি একটু ভিডিও করলাম যে দেখা যাক রাতের অন্ধকারে বিমানের ভিতরটা কেমনটা লাগে এবং বাহিরের দৃশ্যটা কেমনটা লাগে, কারণ এটা মনে হচ্ছে একদম আমি আছি ইরানের উপরে, ইরান কান্ট্রির উপরে। কারণ আমার মোবাইলে অটোমেটিক যে দেশে বিমানটি যায় ওই দেশের টাইমটি অটোমেটিক চলে আসে। ঘুমাইতে ঘুমাইতে চলে আসলাম দুবাই। Welcome to Dubai. এখন দুবাইতে 4 ঘন্টা আমাকে রেস্ট করতে হবে। দুবাইতে 4 ঘন্টা থাকার পর তারপরে যাব বাংলাদেশ।
আমরা বাসে
দুবাই এয়ারপোর্টটি একটু দেখা যাক কেমন হয়। এখন বর্তমানে মনে হয় সম্ভবত রাতের 1টা থেকে 2টা বাজে, এমনটাই হবে। আর দুবাইতে বিমান থেকে নামার পর গাড়িতে উঠলাম, গাড়িটা একদম নিয়ে যাবে, গাড়ি দিয়ে নিয়ে যাবে এয়ারপোর্ট। আর এই এয়ারপোর্ট হচ্ছে গিয়া শারজা, দুবাই শারজা, অনেকেই চেনেন। এখন বর্তমানে আমি আছি বাসে, এই বাসে করে সবাইকে নিয়ে যাবে এয়ারপোর্টের ভিতরে।
अभी अच्छा लग रहा है, बैठ के बैठ के जिंदगी खराब हो गए।
এয়ারপোর্টের ভিতরে নিয়ে সবাই সেখানে 4 ঘন্টা অপেক্ষা করবে। দেখুন এবং এনজয় করুন। চলে আসলাম, এখন বাস থেকে নামবো। বাস থেকে নেমে আমরা চলে যাবো এয়ারপোর্টের ভিতরে। এয়ারপোর্টের ভিতরে গিয়ে 4 ঘন্টা অপেক্ষা করব। এয়ারপোর্টের ভিতরটা যদি একটু দেখুন কতটা সুন্দর। অনেকদিন পর আরব কান্ট্রিতে আসলাম। সবাই অপেক্ষা করতেছে বাংলাদেশে যাওয়ার জন্য, সবাই অপেক্ষা করতেছে বাংলাদেশে যাওয়ার জন্য, কখন যাবে কখন যাবে। কারণ আমার জার্নিটা ছিল রাতে, কারণ দিনে আমি জার্নি করতে পছন্দ করি না, কারণ রাতে জার্নিটা অনেকটাই পছন্দ। তো যাই হোক, আমি একদম রিল্যাক্সে আছি, কোনো প্যারা নিচ্ছি না, একদম চিল করতেছি, যেখানে যেটা করা লাগে একদম ঠান্ডা মাথায় করতেছি।
আসসালামু আলাইকুম।
আর এখান থেকে সবাই বলতেছে ওদিকটা যাওয়ার জন্য। আর শারজা এয়ারপোর্টটাও অনেকটা সুন্দর, ছোটোখাটো এয়ারপোর্ট, অনেকটা সুন্দর।
ঢাকা ঢাকা
শারজা এয়ারপোর্টের একটি ভিডিও আমার ইনস্টা আসবে, শারজা এয়ারপোর্টের কোথায় কি আছে এবং কোথায় সুপার মার্কেট আছে, কোথায় স্বর্ণ, কোথায় ডায়মন্ড, কোথায় আপনারা শপিং করবেন, A to Z সব কিছু আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব।
ও ঢাকা এদিকে খালি কি বাইরে বেরিয়ে শারজা এয়ারপোর্ট।
আর শারজা এয়ারপোর্টে আসার পর এখানে একটা অনুভূতি হলো, দেশের মানুষ পাইতেছি এবং ইন্ডিয়া
টাকা জানি সব থেকে এয়ারপোর্টের ভিতরে হচ্ছে গিয়ে সব থেকে কমই আর এই রাবিশটিকে
বাংলাদেশ, পাকিস্তানি অনেক মানুষ এখানে বেশি, তাদের দেখে অনেকটা ভালো লাগতেছে। এরপর যাই হোক, আমি এয়ারপোর্টের ভিতরে কিছুক্ষণ ঘুরলাম, ঘোরা টোরা শেষ। তারপরে আমার অলরেডি এইখান থেকেও চলে যেতে হবে, আমার 4 ঘন্টার বেশি হয়ে গেছে। এখন বর্তমানে আমি বিমানের জন্য অপেক্ষা করতেছি। এরপরে চলে আসলাম বাসে, নামার সময় বাস এবং বিমানে ওঠার সময় বাস। বাসে চলে আসলাম, এখন যাব বিমানে। তো বাস থেকে নামার পরে দেখতে আছেন বিমানটি আমাদের জন্য দাঁড়িয়ে আছে। এখন আমরা যাব এই বিমানে, বিমানের গিয়ে উঠবো। বিমানে ওঠার আগে একজন বলছে ভিডিও অ্যালাউড নাই।
ভাই অ্যালাউড নাই, ভাই অ্যালাউড।
এরপরে যাই হোক, আমি তো ভিডিও বন্ধই করলাম, চলে আসলাম একদম বিমানের ভিতরে। বিমানের ভিতরে এসে তারপর আমি আবার আমার সিট নাম্বারটি খুঁজে তারপরে বসলাম।
22A, how are you?
তাকে আমি জিজ্ঞেস করলাম আমার সিটটা কয় সিট সামনে, সে বলছে 10 সিটের সামনে এই নাম্বারটি আছে, আপনি সেখানে যান।
I'm good. Double.
এরপরে আমি চলে আসলাম আমার সিটের কাছে, কারণ আমি তো জানি আমি রং সিটে বসলে আমার খাবারের 19-20 হতে পারে।
Hello.
এই জন্য আমি আমার সিটটি আগে খুঁজে বের করলাম, আমার কাঁধে লাগেজটা উপরে রাখলাম, উপরে রেখে তারপরে আমি যাব আমার একদম সিট, আবারও আমার সিটটি একদম জানলার পাশে।
Yeah.
এরপরে আমি জানলার পাশে যাইতে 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 বসে গেলাম ঠিক সেম জানালার পাশে দিয়ে, কারণ আমি যখন টিকিট কেটেছি একদম জানলার পাশ দিয়ে টিকিট কেটেছি, কারণ জানলার পাশে দিয়ে বসে আসা মজাটা হচ্ছে কি অন্যরকম।
Double অলরেডি বসে গেলাম।
এরপরে সবাই আস্তে আস্তে উঠতেছে আর
শারদা বর্তমানে বিমানে বসে গেলাম, এখন বর্তমানে দেখা হবে ঢাকা।
দেখতে দেখতে খাবারও চলে আসলো। আর এখানের খাবার হচ্ছে গিয়ে আরব দেশের একদম পাকিস্তানি খাবার, ডাল ডোল হতে এগুলো। কারণ আপনারা জানেন পাকিস্তানিরা বেশিরভাগ যে খাবারগুলো খায় এখানে ঠিক সেম এই খাবারগুলো দিয়ে যায়। আর খাবারটাও খুবই ভালো, অনেকটাই ভালো। অনেকদিন পর আরব দেশের খানা খাইতেছি। এরপরে চলে আসলাম বাংলাদেশ। খাবার খাইতে খাইতে চলে আসলাম বাংলাদেশ। বাংলাদেশের আবহাওয়াটা দেখলাম, সকালটা দেখলাম। অনেকদিন পর চিনতে পারতেছি না যে এটা বাংলাদেশ, বাংলাদেশের সূর্যটা এমন, বাংলাদেশের আবহাওয়াটা এমন, দেখতে অনেকটা চমৎকার লাগলো। আর এখন বর্তমানে হচ্ছে গিয়ে সকাল একদম 6টা, বরাবর 6টা বাজে। এরপরে আমি বিমান থেকে নামলাম। এইটা হচ্ছে গিয়ে বাংলাদেশ এয়ারপোর্ট। বাংলাদেশ এয়ারপোর্টের বিমান থেকে নামতেছি, বাংলাদেশ এয়ারপোর্টের বিমান থেকে নামতেছি। আর অনুভূতিটা এতটা ভালো লাগতেছে যে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ বাহিরে আমার পরিবার সবাই দাঁড়িয়ে আছে।
Thank you.
পরিবারের সবাইকে কখন দেখবো আর ভালো লাগতেছে না, এই জন্য আমি তাড়াহুড়া করে বাইরে যাচ্ছি। যাই হোক, এখানে সবকিছু কমপ্লিট করে অলরেডি দেখা পরিবারের সাথে।
পরিবারের এখানে আমার মা আছে, বাবা আছে, নানা আছে, আমার ছোট ভাই আছে আমাকে রিসিভ করার জন্য, এবং আরেক কাকা আছে এখানে আমাকে রিসিভ করার জন্য। তাদের সবাইকে দেখতে দেখতে আমি এখন বর্তমানে বাংলাদেশ ফ্লাইওভারের উপরে। বাংলাদেশ ফ্লাইওভারের উপরে উঠে কিছুটা ভিডিও নিলাম, অনেকটা ভালো লাগতেছে বিভিন্ন বিভিন্ন গাছপালা দেখে এবং বিল্ডিং দেখে, কারণ মনে হচ্ছে আমি আবারও বিমানেই আসছি। আর এখানে সকাল টাইমে ঢাকা শহরটা দেখে অনেকটা ভালো লাগছে, কারণ অনেকদিন পর আমি গাছপালা দেখতে পারতেছি। যাই হোক, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন, এখানে কোনো কথা ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।